এক টানা বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করা যাক। তো যেই বাবা সেই কাজে যে খিচুড়িটা বসাই দিলাম, এদিকে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, তো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এদিকে স্বাদ মতো লবণ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে তেজপাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন হচ্ছে মাংসটা বসায় দিব। এদিকে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 3 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই যে এখন মাংসটা দিয়ে দিলাম মশলার ভিতরে, তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব মাংসটা। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আলুটা দিয়ে দিলাম মাংসের ভিতরে। তো ভালোভাবে কষিয়ে নিব আলুর সাথে মাংস। এদিকে আমার খিচুড়ি বলক এসে গিয়েছে, তো দেখলাম কীরকম হয়েছে খিচুড়িটা। তো এদিকে আমার আলু আর মাংস কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো এই যে আজকের আমার মাংস রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখে তো খুবই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো এই যে আমার খিচুড়ি রান্না এদিকে করেছি, তো খিচুড়িটা বাগার দিয়ে নামিয়ে নিব। তো এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।